আলোচনা করব ধনু রাশির মূলা নক্ষত্র নিয়ে। এই মাসটা মূলা নক্ষত্রের কেমন যাবে এর উপরই থাকছে আলোচনা। তবে তার আগে বলে নেব, জন্ম সময়ে যদি কারো রবি, চন্দ্র অথবা লগ্ন এই উনিশ নম্বর নক্ষত্রে অবস্থান করে, তাহলে আমার যে আমি যে কথাগুলো বলবো সেইগুলো আপনার সাথে মিলবে। আমি আপনাদের প্রথমেই বলি, এখানে আমি শুভ সময় হিসাবে দেখেন এক, আট, নয়, দশ, তেরো ও চোদ্দ তারিখ লিখে রেখেছি। কারণ অনেক সময় আমরা শুভ কাজ করতে চাই, সেই শুভ কাজের জন্য আমরা শুভ সময় খুঁজে পাই না। আমি অনেক খুঁজে এই কয়েকটা দিন পেয়েছি। যদি আপনারা কোনো বিশেষ শুভ কাজ করতে চান তাহলে এই দিনের ভিতরে সেটা সিলেক্ট করতে পারেন। আর বাকি যে দিনগুলো আছে তার ভিতরে অধিকাংশ অশুভ এবং কিছু আছে মধ্যম শুভ, সেগুলো আর আমি উল্লেখ করিনি। তা আমি আলোচনা শুরু করি। প্রথমে আমি কালসর্পযোগ নিয়ে একটু কথা বলবো। মাসের দশ তারিখ পর্যন্ত রাহু এবং কেতু এই অক্ষের এক পাশে সমস্ত গ্রহকে অবস্থান করতে দেখা যাবে। ফলে কাল সর্পযোগের যে একটা প্রভাব তা থাকবে। ফলে এই সময়ে যে সমস্ত জাতক জাতিকারা জন্মগ্রহণ করবে তারা কাল সর্পযোগের আওতায় পড়ে যাবে। সুতরাং তাদের জীবন হয়ে যাবে এক পেশে। এক পেশে বলতে বোঝাচ্ছি যে ভালো হলে অনেক ভালো, মন্দ হলে অনেক মন্দ, তবে পীড়া থাকবে। যেমন আমাদের মহাভারতের পাণ্ডবদের জীবনটা যেরকম, তারা আর্যাবর্তের ভবিষ্যৎ নির্মাণে প্রচুর সংঘর্ষ করেছে, প্রচুর সংগ্রাম করেছে, তাদের কাছে অনেক দৈব শক্তি ছিল, অনেক দৈব সহায়তাও তারা পেয়েছে, কিন্তু তাদের জীবনটা দেখেন, এরকম জীবন কিন্তু কেউ আসলে চায় না। তো এইটাই এসব বিষয়। কালসর্পযোগের বিষয়টাও অনেকটা এরকমই। যারা অনেক কিছু পায়, দেখা যাচ্ছে যে মন্ত্রী হলো বা রাষ্ট্রপ্রধান হলো, কিন্তু মৃত্যু হলো ফাঁসিতে, বা হচ্ছে এমন কোনো মৃত্যু হলো যা নৃশংস ছিল। তো এইরকম একটা বিষয় যেটা কাল সর্পযোগের মতন মানে গ্রহ সংযোগে এরকম জীবন দিয়ে থাকে। আমি সবার জন্য বলছি না, কিন্তু আমি দেখেছি যে যাদের কাল সর্পযোগ হয়ে থাকে তাদের অনেকেরই ভাগ্যটা অনেকটা এইরকমই, মানে অনেক কিছু আছে তার, অনেক ঐশ্বর্য আছে, অনেক লাক্সারি আছে, কিন্তু থেকেও তার কষ্টটা কিন্তু যায় না। অর্থাৎ জীবনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে তাকে কষ্ট ভোগ করাই লাগে। তা আমি এই কথা বলার উদ্দেশ্য এই যে এই সময় যদি কারোর সন্তান হয়ে থাকে তাহলে সেই কালসর্পযোগের প্রভাবে পড়ে যাবে, অর্থাৎ এক থেকে দশ তারিখ। এরপরে যে সময়টা আসছে এই সময় চন্দ্রকে অন্যদিকে দেখা যাবে, ফলে এই চন্দ্রের প্রভাবে কিন্তু কালসর্পযোগের প্রভাবটা থাকছে না। এইটাই বলে রাখলাম। তো আপনারা তাহলে এই কালসর্পযোগের সময়ে কি ধরনের প্রভাব পেতে পারেন? আপনারা আপনারা বিশেষ কোনো প্রভাব পাবেন না, কিন্তু যারা জন্মগ্রহণ করবে তাদের প্রভাবটা বেশি থাকবে, কারণ আপনাদের তো জন্ম হয়ে গেছে। সুতরাং আপনাদের জন্ম যে কোষ্ঠী, সেই কোষ্ঠীতে তো গ্রহ নক্ষত্র সব জায়গায় ছড়ানো ছিটানো আছে, সুতরাং সেই ক্ষেত্রে তো আপনার সমস্যা হচ্ছে না, মানে ওইটার সাথে এটা মার্জ করলে সমস্যা হচ্ছে না।
তাহলে কালসর্পযোগ সবার জন্য না, এটাই এটাই আপনারা এখান থেকে বুঝতে পারলেন। তো তারপরেও কালসর্পযোগ থাকলে এই সময় আপনাদের জীবনে কি প্রভাব পড়বে? ওই রকমই প্রভাব পড়বে, অর্থাৎ এর সাইড ইফেক্টটা এরকম হবে যে আপনাদের যে কোনো একটা সাইড ভালো হলে অনেক ভালো, মন্দ হলে অনেক মন্দ, এই টাইপের যে সাইডটাই আপনাদের গুরুত্ব পেয়ে বসবে সেই সাইডটা এরকম হয়ে যাবে। অর্থাৎ এই সময়ে যেহেতু আপনাদের চতুর্থ দশমে গ্রহ রয়েছে, অষ্টমে মঙ্গলকে দেখা যাচ্ছে, ষষ্ঠে বৃহস্পতিকে দেখা যাচ্ছে, অর্থাৎ পজিটিভ ঘর চতুর্থ দশম, এই দুই ঘরে গ্রহ বেশি এবং ষষ্ঠ অষ্টমেও কিন্তু গ্রহ দুটো আছে, মেজর দুটো গ্রহ বৃহস্পতি মঙ্গল। তো সেই ক্ষেত্রে ভালো হলে অনেক ভালো, মন্দ হলে অনেক মন্দ, এই প্রবণতা কিন্তু থেকেই গেল। আমি আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য ঘরে কোনো বিশেষ গ্রহের দৃষ্টি কিন্তু আমি এখানে দেখছি না। তো সেই ক্ষেত্রে স্বাস্থ্যের অধিপতি কোথায়? স্বাস্থ্যের অধিপতি বৃহস্পতি ষষ্ঠে গিয়ে বসেছে এবং চতুর্থের সাথে ঘর বিনিময় করেছে। তা এই কারণে কি হবে তাহলে? ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকলে কি হয়? এটা যেহেতু চতুর্থ সাথে কানেক্ট করেছে, সুতরাং সংসার থেকে অশান্তি, সংসারে আপনি ঋণে পড়ে যাবেন, ঋণ মুক্ত হতে পারবেন না। এবং দেখা যাবে যে আমরা যে মানে বিভিন্ন জায়গা থেকে লোন নিই, এই লোনের টাকা আমাদেরকে মানে নানাভাবে তাড়া করে বেড়াবে এবং একটা মানসিক অশান্তি, সংসারে দেখা যাচ্ছে ঝগড়া বিবাদ এই ধরনের প্রভাব রয়েছে এবং এরই প্রভাবে দেখা যাবে আপনি মানসিক অশান্তিতে ভুগছেন। বা যদি আপনার বাড়িতে যারা আত্মীয় স্বজন আছে বা আপনার ফ্যামিলির যে লোকজন আছে, তারা দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে ঝগড়া বিবাদে লিপ্ত, যা আপনার মানসিক অশান্তির কারণ হবে। এছাড়াও আপনি যদি বাড়ি তৈরি করে থাকেন, তাহলে সেই বাড়ি ঋণের টাকা দিয়ে যারা করেছেন তারা এই সময় মানসিক অশান্তিতে থাকবেন এবং এর কারণে পীড়া লাভ করবেন, এই সম্ভাবনা রয়ে গেল। তার মানে ষষ্ঠে যে গ্রহটা আছে বৃহস্পতি, সে কিন্তু আপনাকে মানসিকভাবে যথেষ্ট সংগ্রাম সংঘর্ষ করাবে, এটা কিন্তু আপনারা বুঝে ফেললেন। আর এখানে মূল নক্ষত্র হচ্ছে মূলা, মূলাতে তো কোনো গ্রহ এই মুহূর্তে নেই, কিন্তু মূলার নক্ষত্র যেখানে যেখানে আছে তাতে দেখতে পাচ্ছি দশম ঘরে মূলার কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, কারণ মূলার অধিপতি তো কেতু, সে আছে দশমে। তার মানে এই সময়ে আপনারা কর্মক্ষেত্রে নানা রকম বিষয়ে লিপ্ত থাকবেন, সেটা হতে পারে দুশ্চিন্তা, অর্থাৎ কোনো একটা বিষয় নিয়ে আপনি খুব টেনশন করছেন, কর্মক্ষেত্র নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, হয়তো কর্ম হারিয়ে ফেলেছেন বা কেউ কর্ম পাচ্ছেন না, এরকম প্রবলেম থাকবে। আবার কর্মক্ষেত্রে কেউ প্রমোশন নিয়ে টেনশনে আছেন যে আমার প্রমোশন কি হবে নাকি আমা আমার এইখানেই পড়ে থাকতে হবে, এরকম মানে কর্ম নিয়ে টেনশন, কর্মক্ষেত্রে বসে আপনার টেনশন। এবং যেহেতু এই কেতু নবমপতির নক্ষত্রে আছে, সূর্যের নক্ষত্রে আছে এবং সূর্য এই মুহূর্তে চতুর্থে মানে আমি যখন কথা বলছি এপ্রিলের, সেই সময়ে সূর্য থাকবে হচ্ছে চতুর্থে, সেখানে শনি আছে, রাহু আছে, তাদের সাথে যুক্ত থাকবে রবি। সুতরাং নবমপতি এই সময় ভালো অবস্থানে থাকবে না, তার কারণে এই সময় কর্মক্ষেত্রে আপনি নানা রকম সমস্যা ফেস করবেন এবং এটা হবে ভাগ্যগত ঝামেলা, যার কারণে দেখা যাচ্ছে আপনার প্রমোশন আটকে যাবে, তারপর হচ্ছে আপনার আপনাকে ভুল বোঝা হবে, নানা রকম প্রবলেম আপনি ফেস করবেন। কিন্তু এই রবি যখন বৈশাখে প্রবেশ করবে, অর্থাৎ যখন বৈশাখ মাস আসবে, তখন কিন্তু আমার প্রেডিকশন সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। অর্থাৎ সেই সময় কিন্তু আপনার সময়টা অনেক ভালো থাকবে, কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট উন্নতি করবেন সেই সময়ে। তখন কেতু এই যে রবির প্রভাব এইটা কিন্তু দিতে পারবে, কারণ রবি তখন পঞ্চমে যাবে, সবচেয়ে ভালো ঘরে, এবং সেখানে তুঙ্গি হয়ে যাবে। তার মানে কতটা ভালো সময় আপনি বৈশাখ মাসে পাবেন, এটা আমি ওই সময় যদি নাও বলে থাকি, আমি এখন বলে রাখলাম, আপনি শুনে রাখলেন, এটা আপনি লিখে রাখেন যে আপনার বৈশাখ মাসটা ভালো যাবে। তো তারপরে আমি কথা বলতে থাকি, স্বাস্থ্য নিয়ে তো শেষ করলাম কথা, তা আমি স্বাস্থ্য নিয়ে আরেকটু বলি, সেটা হচ্ছে আপনাদের এই সময় চতুর্থে যথেষ্ট গ্রহ রয়েছে। তা আমি স্বাস্থ্যগতভাবে আপনি সরাসরি কোনো রোগে আক্রান্ত না হলেও আমি বলবো যে আপনার মানসিক যে কষ্ট, অর্থাৎ মনের ঘরে যে এতগুলো বিপরীতধর্মী গ্রহ, সেখান থেকে মানসিক কষ্ট কিন্তু আপনি পাবেন। এই মানসিক কষ্টের কারণে আপনার রোগ যেগুলো হবে সেই রোগগুলো হচ্ছে মানসিক বিষয়, সম্পূর্ণ মানসিক। অর্থাৎ আমরা জানি যে মানসিক মানুষ যদি শরীর শারীরিকভাবে অসুস্থ হয় তাহলে তার ভিতরে আত্মহত্যার প্রবণতা আসে না, কিন্তু যখন সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু তার ভিতরে সুইসাইড করার টেন্ডেন্সিও আসে। তার মানে বোঝা যায় যে এই সময় জাতক জাতিকা যারা আছে তারা যারা মানসিক সমস্যায় আক্রান্ত হবে, অর্থাৎ মানসিকভাবে যারা পীড়াগ্রস্ত হবে, তাদের ভিতরে সুইসাইড করার টেন্ডেন্সি কিন্তু আসবে, এটাও বলে রাখলাম আপনাদের। তো এখন সামনের দিকে এগোই, কর্মভাগ্য নিয়ে কথা বলি। যেহেতু একটু আগে বলছিলাম যে কর্মক্ষেত্রে কেতু বসে আছে এবং বিভিন্ন গ্রহের দৃষ্টি এখানে আসছে, তার মানে কর্মক্ষেত্রে আপনি একটা ভেরিয়েশন লক্ষ্য করবেন। আপনার এই কর্মক্ষেত্রে যে বৈচিত্র্য, এই বৈচিত্র্য কিন্তু আপনাকে নানা বিষয়ে পারদর্শী করে তুলবে। যদি আপনি কোনো বিষয় নিয়ে গবেষণায় লিপ্ত থাকেন, গবেষণায় যদি আপনি নিজেকে মনোনিবেশ করতে পারেন, তাহলে সেটা খুবই ভালো, খুবই ভালো আপনার জন্য, এবং আপনি এখানে বিরাট উন্নতি করে দেখাতে পারবেন। কারণ কেতু কর্মক্ষেত্রে যদি গবেষণায় কেউ লিপ্ত থাকে, গবেষণা নিয়ে থাকে, তাহলে সে অবশ্যই ভালো করে, সে অনেক উচ্চ মর্যাদা পেয়ে যায় এবং অনেকেই নিজের ভাগ্য বলে উচ্চ আসন পেয়ে যায়। কারণ কেতু এখানে রবির নক্ষত্রে আছে, অনেকেই পড়ে যাবে, অনেকেই উঠে যাবে, তবে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ রবি এই মুহূর্তে ভালো জায়গায় নেই। রবি যেখানে আছে সেইখানে বিপরীতধর্মী গ্রহের কারণে রবি ফল দিতে পারছে না, না হলে এই সময়টা আপনার ভালোই যেত। আয়ের ঘরে যাব, আয়ের ঘরের অধিপতি শুক্র চতুর্থে আছে, তার মানে এই সময়ে আপনার আয় বিভিন্ন দিক থেকে হবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু এই আয় আপনি কতটা ধরে রাখতে পারবেন সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ বৃহস্পতি লগ্নপতি হয়ে যেহেতু দ্বাদশে দৃষ্টি রেখেছে, তার মানে আপনার ব্যয়টা অনেক বেশি হবে এবং এই ব্যয়টা রোগ এবং ঋণ এই দুটো বিষয় নিয়ে ব্যয় সবচাইতে আপনার বেশি হবে। এই বিষয়ে আপনি খেয়াল করে দেখবেন, কথা মিলে যাবে। প্রেমের বিষয়ে বলবো, প্রেমের ঘরের অধিপতি মঙ্গল, সে গেছে অষ্টমে। এই মঙ্গল অষ্টমে যাওয়ার কারণে আপনার এই সময়ে যাদের সাথে রিলেশন আছে তার অধিকাংশই আপনার বিপক্ষে চলে যাবে, অর্থাৎ আপনি এখান থেকে কষ্ট পাবেন, আপনার রিলেশন ভেঙে যাবে এবং তারা অন্য কারোর সাথে রিলেশন করতে পারে, এই প্রবণতা অনেক বেশি রয়েছে। এবং আপনার মানসিক কষ্টের ঘরে যেহেতু বিপরীত ধর্মী গ্রহ যুক্ত হয়েছে, তার মানে এটা অনেক স্পষ্ট হয়ে গেল যে আপনার যাদের সাথে রিলেশন থাকবে তারা আপনার সাথে প্রতারণা করতে পারে, এই প্রবণতাটা অনেক বেশি, অনেক বেশি। এবং এই প্রতারণা করার কারণে আপনি মানসিকভাবে এমন কষ্ট পাবেন যে আপনার হার্টের সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু শনি এবং রবি রাহু একত্রে রয়েছে, সুতরাং আপনি নিঃস্ত বুধের প্রভাবে আপনি সাইকোলজিক্যালি মানে একটু একটু মনে হবে যে আমার সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হয়েছে, বা এই এই কারণে দেখা যাবে আপনি স্নায়বিকভাবে ভেঙে পড়তে পারেন, এই প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আপনার হার্টের সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা। আমি আপনাকে ভালো মতোই সাবধান করলাম। কিভাবে সাবধান করলে আসলে সাবধান করা হয় ওটা আমার ঠিক জানা নেই, কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে এই সময়ে নিরপেক্ষ থাকার চেষ্টা করুন, মোহশূন্য হওয়ার চেষ্টা করুন। আমি আপনাকে এই বিষয়েও কিছু জ্ঞান দিই, যেটা আপনাকে, আপনি যেহেতু আমার এই কথা শুনেছেন, সুতরাং হতে পারে যে আপনি মানসিকভাবে ভেঙে পড়তেই পারেন, তখন কোন বিষয়ক কথা আপনাকে হেল্প করবে আমি সেটা বলি। মনে রাখবেন, কোনো জায়গা খালি থাকে না, পৃথিবী কোনো জায়গা খালি রাখে না। এবং আমরা প্রেম ভালোবাসা বলতে কি বুঝি? বুঝি মানে তার সাথে শারীরিক সম্পর্ক হবে, বাচ্চা কাচ্চা হবে, এইটাই সফলতা। কিন্তু আসলে প্রেম ভালোবাসা এইটা না, এটা হচ্ছে আত্মার কল্যাণ। আমি একমাত্র ব্যক্তি না যে আমার জীবন সঙ্গীকে উন্নত করে তুলতে পারবো, তার আত্মার কল্যাণ করতে পারবো। অনেক ক্ষেত্রে সুবিধা দেওয়াই প্রেম না, দণ্ড দেওয়াও প্রেম হতে পারে। আমার সাথে থেকে যদি তার আত্মার কল্যাণ না হয় তাহলে সেটা নাই হতে পারে। সে অন্য কারোর সাথে থেকে যদি তার আত্মার কল্যাণ হয় তো হবে। হতে পারে যে সে সেখানে আরও বেশি পীড়া লাভ করলো, সেই পীড়ার কারণেই সে তার উন্ন তার আত্মা উন্নত হলো, সেই পীড়া লাভ করে তার জ্ঞান অর্জন হলো, হতে পারে। আবার সে সেখানে সুবিধা পেয়েও তার আত্মার কল্যাণ হতে পারে। অর্থাৎ মানুষ কোন পরিস্থিতিতে তার আত্মার কল্যাণ হয় সেটা যদি আমরা না জানি, তাহলেই তো আমরা তার সাথে বিরুদ্ধাচরণ শুরু করে দিই। আমাদের মূল উদ্দেশ্য যদি হয় অন্যের আত্মার কল্যাণ, তাহলে আমরা কখনোই রূঢ় বা কঠোর হব না। সে আমাকে বেছে নেয়নি, আমি তো একমাত্র ব্যক্তি না যে তার কল্যাণ করতে পারি। পৃথিবীতে আরও অনেক মানুষ আছে যে তার কল্যাণ করতে পারে, আরও বেশি করতে পারে। তাহলে আমি কি মোহ মোহগ্রস্ত না যে আমি তাকে পেতে চাচ্ছি? অর্থাৎ আমি তাকে কেন পেতে চাচ্ছি? তার দেহকে আমার দরকার। সত্যি কথা তো এইটাই যে তার দেহ আমার দরকার, এই জন্যই আমরা পেতে চাচ্ছি। আমি যদি বলি একেবারে বৃদ্ধ বয়সে আমি তাকে চাই, বা সে মারা গেছে তার দেহকে আমি চাই, তাহলে কি আমি সেটা নেব? তার দেহকে তো আমি আর নেব না, কারণ আমি আসলে তার দেহকেও চাইনি, আমি চাইছি আমি চাচ্ছি হচ্ছে তার আত্মাকে মূলত। তা সেই যখন মারা গেছে, দেহ যখন দেহ থেকে যখন আত্মা চলে গেছে, তখন কিন্তু ওই দেহ আর আমার লাগছে না। তার মানে আমি আলটিমেটলি এই কথা সত্যি যে আমি তার আত্মারই কল্যাণ চাই। তাহলে আত্মার কল্যাণ যদি আমি সত্যিই চাই, তাহলে সেই ব্যক্তি কোথায় আছে সেটা কোনো ব্যাপার না, সে তার আত্মার কল্যাণ করতে পারছে কি না, আর তার জন্য আমি দোয়া করা বা প্রার্থনা করা এগুলো করছি কি না, সেইটাই হচ্ছে মূল কথা। তার আত্মার কল্যাণ আমি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতেই চাইতে পারি। সে কার সাথে গেল, কার সাথে থাকলো, সেটা কোনো ব্যাপার না। সে আমার সাথে নেই, আমার সাথে থাকলে সে আরও বেশি খারাপ থাকতে পারতো, এটা তো সম্ভব। একজন মানুষের সাথে একজন মানুষ থাকলেই যে সব জায়গায় এক পরিস্থিতিতে একরকম থাকে তা কিন্তু না। কোষ্ঠীর গ্রহ নক্ষত্রের পজিশনগত একটা ব্যাপার থাকে, জটকের একটা ব্যাপার থাকে যে সবার সাথে সবাই ভালো থাকে না। দেখা যায় যে নানা রোগে আক্রান্ত হয়ে পড়ে। বিয়ের আগে ভালো ছিল, বিয়ের পরে আরও খারাপ হয়ে গেছে তার শরীর স্বাস্থ্যের অবস্থা। কারণ ওই গ্রহ সংযোগ, দুইজনের গ্রহ নক্ষত্রের পজিশন যে সমন্বয় হয়, সেটার কারণে অনেক প্রবলেম হয়ে যায়। এই জ্ঞান যদি আপনি আপনার ভিতরে রাখতে পারেন, তাহলে কোনো পরিস্থিতিই আপনাকে আর কখনোই প্রভাবিত করবে না। কে আপনাকে ছেড়ে গেল আর কে আসলো, কখনো প্রভাবিত হবেন না আপনি এই জ্ঞানের কারণে। তা আমি পরবর্তী আলোচনা শুরু করি, সেটা হচ্ছে বিবাহ ভাগ্য। দেখব বিবাহ ভাগ্যের কি অবস্থা। বিবাহ ভাগ্যের অধিপতি বুধ, সে আছে আপনার চতুর্থে এবং নিঃস্ত হয়ে শুক্রের সাথে আছে। শুক্র এখানে এখানে হচ্ছে তুঙ্গি অবস্থায় আছে। তো এইখানে বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে, কিন্তু বিবাহটা শুভ হবে না এই মুহূর্তে। বিবাহ শুভ না, কারণ এখানে নানান গ্রহের সংযোগ এই মুহূর্তে বিবাহকে শুভ করবে না। কিন্তু আপনি দেখবেন এই সময়েই অনেকগুলো বিবাহ হবে, অধিকাংশ বিবাহ এই সময়ে হবে। কারণ আমরা তো সবসময় মানে নেতিবাচকতার দিকে যাই, যখনই কোনো নেতিবাচক কোনো কিছু ঘটতে যায় আমরা সেই দিকে ধাবিত হই, কারণ আমরা না জেনেই সেটা করি, কারণ আমরা সবসময় অবনতির দিকেই যাচ্ছি। এই সময় বিবাহ করা অশুভ, কিন্তু এই সময়ে বিবাহটা হবে, আপনি দেখবেন। এইবার চলে আসি লটারি ভাগ্যে। লটারি ভাগ্যটা কেমন? লটারি ভাগ্যে দেখছি নবমপতি রবি, সে আছে চতুর্থে। এখন চতুর্থে যদি রবি অবস্থান করে তাহলে লটারি ভাগ্য হিসাবে বিপরীত ধর্মী গ্রহগুলো রয়েছে, তার কারণে ধরে নাও আপনার একটা লটারি বাঁধলো, আপনি কি করবেন? আবারও লটারি কাটবেন, কেটে ওই যা পেয়েছিলেন সেইটা তো হারাবেননি, তার চাইতে অতিরিক্ত অর্থ দণ্ড হিসেবে দেবেন। এই কারণে আমি বলবো লটারি ভাগ্য আপনার শুভ থাকলেও কেতু আপনার দৈব নক্ষত্র, কেতু আপনার জন্য লটারি ভাগ্যের মূল কারক গ্রহ, তারপরও আমি বলবো এই সময় আপনি লটারি কাটবেন না। কেন কাটবেন না? কারণ হচ্ছে আপনার জন্য রবি যেহেতু চতুর্থে অন্যান্য গ্রহের সাথে যুক্ত, বিপরীত ধর্মী গ্রহের সাথে যুক্ত, শুধুমাত্র এই কারণে কাটবেন না। যদি শুধু রবি ওখানে থাকতো তাহলে আমি সাজেস্ট করতাম। তবে বৈশাখ মাসে আপনি লটারি কাটতে পারেন, সমস্যা নেই। এরপরে বিদেশ গমন নিয়ে একটু বলা দরকার। বিদেশ গমনের অবস্থাও দেখছি যে রবি বিপরীতধর্মী গ্রহের সাথে আছে, তার মানে এই সময় আপনার বিদেশ গমনের নানান সুযোগ আসবে এবং কর্মক্ষেত্রে বা উচ্চশিক্ষার উদ্দেশ্যে আপনার বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভ্রমণের কারণেও অনেকে বিদেশ যাবে, এই সম্ভাবনাটা প্রবল হয়ে গেল। এরপরে ভাগ্য ভাগ্য নিয়ে কথা বলবো। ভাগ্যবতী রবি বিপরীতধর্মী গ্রহের সাথে থাকার কারণে ভাগ্য হানি যোগ যেমন রয়েছে, ভাগ্যের উত্থানের যোগও কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে যারা ভাগ্য নিয়ে চিন্তিত তাদেরকে বলবো যে আপনারা ভাগ্য নিয়ে চিন্তিত না হয়ে কর্মের দিকে ফোকাস করুন, সেটাই ভালো হবে। যেহেতু আপনার লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠ ঘরে আছে এবং নক্ষত্রপতি কেতু সে দশমে আছে, সুতরাং ষষ্ঠ দশমের কানেকশন চাকরি ভাগ্যকে সবচেয়ে বেশি ইনক্রিজ করে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা চাকরি নিয়ে যদি থাকতে পারেন তাহলে সবচাইতে ভালো। এই সময় চাকরি ভাগ্যটা আপনার সবচাইতে ভালো, কারণ চতুর্থ ঘর এবং দশম ঘর দুটো কেন্দ্র ঘর একে অন্যের সাথে কানেক্ট করেছে এবং দশমে কতগুলো গ্রহের যে দৃষ্টি, শুধু মঙ্গল বাদে সমস্ত গ্রহের দৃষ্টি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তার মানে আপনার কর্মক্ষেত্রটা মানে চাকরি ক্ষেত্র বিশেষ করে খুবই ভালো, খুবই ভালো। এবং এরপরে যদি আমি ইসে আসি উচ্চশিক্ষায়, তো উচ্চশিক্ষার উদ্দেশ্যে আমি একটু আগেই বলেছি বিদেশ গমন অত্যন্ত শুভ রয়েছে, তাহলে এই বিষয়টা পজিটিভ। এরপর মামলা নিয়ে কথা বলবো। মামলার ঘরে বৃহস্পতি রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে যদি কেউ মামলা নিয়ে এগিয়ে যায় তাহলে কোনো ভালো কোনো ব্যক্তির সাথে কনসাল্ট করে যদি এগিয়ে যায় তাহলে এই সময় আপনার সফলতা কিন্তু রয়েছে, এটা মনে রাখতে হবে। এবং আপনি এই সময়ে এই বিষয়েই একটু বেশি ফোকাস করবেন। যাদের যাদের এগুলো এই সমস্যাগুলো আছে তারা যতক্ষণ এই সমস্যা মোকাবেলা না করতে পারছেন, এই সমস্যার মিটমাট না হচ্ছে, আপনি কিন্তু শান্ত থাকতে পারছেন না, এটা বোঝা যাচ্ছে এখান থেকে। সন্তান এই সময়ে সন্তান নেওয়া অত্যন্ত মানে বিপজ্জনক সিদ্ধান্ত হবে, কারণ এই সময়টা ভালো না, সন্তান নেওয়ার জন্য ভালো না, সন্তান জন্ম হলেও সেই সময়টা শুভ হবে না। তার মানে এই সময় সন্তান নেওয়াও যাবে না, সন্তান হয়ে গেলে সেটাও অশুভ থেকে গেল। তো এইটাই বললাম, আপনারা যারা এই সময় সন্তান জন্ম হয়ে যাচ্ছে এটা তো দৈব, তো সেই ক্ষেত্রে তাদের বিষয়ে একটু সমাধান করা প্রয়োজন রয়েছে, সেটা আমি মনে করি। তবে হতাশ হওয়া চলবে না, যা হয়ে গেছে তা তো গেছেই, কিন্তু সন্তান আর নেবেন না এই সময়। সন্তান নেওয়ার সময় শুভ হলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। এরপরে আবহাওয়া নিয়ে কথা বলবো। এই মাসের অর্থাৎ আমি যখন এই হরোস্কোপটা করছি অ্যানালাইসিস, তখন মার্চ মাস, মার্চ মাসের অর্ধেক অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ থেকে পুরো এপ্রিল মাস জুড়ে প্রাকৃতিক দুর্যোগ এর সম্ভাবনা রয়েছে, নানান ধরনের সমস্যা আপনারা দেখতে পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা অগ্রিমভাবে নিয়ে রাখতে হবে। এই সময় আপনারা ধর্ষণকে দেখতে পাবেন, নানা ধরনের ধর্ষণ হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, মান সম্মান হারাচ্ছে মানুষ, উচ্চ পদ থেকে পতন হয়ে যাচ্ছে, কারোর প্রমোশন না হয়ে ডিমোশন হয়ে যাচ্ছে, এরকম নানান সম্ভাবনা আপনারা দেখবেন। হার্টের সমস্যা এবং নানা রকমের সমস্যা, বিশেষ করে মস্তিষ্কের রক্তঘটিত সমস্যা, মস্তিষ্কের সমস্যা, অপারেশন, যেহেতু মঙ্গল নিঃস্ত, অপারেশন, সড়ক দুর্ঘটনা এবং অগ্নুৎপাত, অগ্নি সংক্রান্ত যে কোনো সমস্যা, বিস্ফোরক যে কোনো বিষয়ের সমস্যা এবং বজ্রপাত তো রয়েইছে। এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের দেখতে হবে। শুধু আপনারা না, সবাই ফেস করবে, মানে আপনার সাথে ঘটবে তা না, আপনি এগুলো দেখবেন যে এগুলো ঘটছে বিভিন্ন জায়গায়, এগুলো তো প্রাকৃতিক বিষয়, তো সেইগুলো গ্রহ নক্ষত্রের সাথে মানে খুবই ঘনিষ্ঠভাবেই জড়িত, যার কারণে এগুলো ঘটবে। তো এই বিষয়গুলো কোনো দৈব বিষয় না যে কেন ঘটছে, এর মূল কারণটা আমি আপনাদের আগে বলে দিলাম আগেই যে কেন ঘটছে, গ্রহ নক্ষত্রের সংযোগের কারণে, রাহু শনি রবি একত্রে আছে, তার কারণে এগুলো ঘটবে। গৃহিণী ও বয়স্কদের সময়টা কেমন যাবে? গৃহিণী আর বয়স্করা একটু একটু কঠিন সময় পার করবে, যেহেতু গৃহের ঘরে বেশ কিছু গ্রহ দেখা যাচ্ছে, সেই কারণে এই সময় আপনার ফ্যামিলিতে অতিথিদের আগমন হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং আপনি এই সময়ে মানুষের কাছ থেকে, আপনার আপনার যাদের সাথে উঠা বসা আছে তাদের অনেকের কাছ থেকেই আপনি কিছু মানে আপত্তিকর প্রস্তাব পেতে পারেন, যে প্রস্তাবগুলো তাদের সাথে আপনার সম্পর্ককে নষ্টও করে দিতে পারে, আবার অনেক বেশি ঘনিষ্ঠ করে দিতে পারে। সিদ্ধান্ত আপনার, তবে এই সম্ভাবনা অনেক বেশি রয়েছে যে আপনি আপত্তিকর কোনো ঘটনার সাথে জড়িয়ে পড়তে পারেন, এই সম্ভাবনা রয়েছে, কারণ এগুলো আপনার ফ্যামিলিতে এইগুলো দেখা যাবে। হ্যাঁ, তো এইটাই বলবো যে যারা গৃহিণী বয়স্ক আছেন তাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে দেখা যাবে। আর যেহেতু এখানে রবি আমাদের আত্মার কারক, শনি এবং রাহুর সাথে যুক্ত রয়েছে, তার মানে এই সময় আমাদের আত্মা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আত্মা প্রশ্নবিদ্ধ হবে। অর্থাৎ আমি যে বিষয়ে বিশ্বাস করি, এই ঈশ্বর বা ঐশ্বরিক শক্তি সৃষ্টিকর্তা, সেই বিষয় নিয়ে আমার ভিতরে বিশ্বাসে খটকা লাগবে, এই প্রবলেমটা তৈরি হবে। এবং হার্ট, এই সময় হার্ট নিয়ে অনেকেই সমস্যায় ভুগবে, হাড়ের সমস্যায় মানুষ ভুগবে। এছাড়াও চর্মরোগের সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। তাহলে বয়স্ক ও গৃহিণী যারা আছে তারা এই বিষয়টা নিয়ে অবশ্যই একটু মানে সতর্ক থাকবেন, কারণ এই ধরনের প্রবলেম এই সময়ে মাথাচাড়া দিয়ে উঠবে। এই সময় আপনারা দেখবেন গৃহপালিত পশু জীবজন্তু এরা বেশি বেশি রোগে আক্রান্ত হবে, কারণ এই মাসটা আসলে রোগ ব্যাধি ও প্রাকৃতিক দুর্যোগ ফাড়া নানা রকম প্রবলেম এরই আসলে মাস এটা। তারপরেও সরাসরি সরাসরি তো এক নামে এরকম বলে দেওয়া যায় না, তার ভিতরেও তো কিছু না কিছু ভালো থাকে, সেইগুলোই বোঝানোর চেষ্টা করলাম এতক্ষণ আলোচনার মধ্য দিয়ে। তো আলোচনা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর কোনো বিষয় যদি বাদ থেকে যায়, যে বিষয় নিয়ে আমি আলোচনা করিনি সেই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সামনের পর্বে এই বিষয় নিয়ে আলোচনা করার সময় সেটা ইনক্লুড করে দেব। তো আজ আলোচনা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।